আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি মাত্র পোস্টের মাধ্যমে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট জেনারেট করা যায়, অর্থাৎ মাসে 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যায়। তো আমরা অনেক সময় নিজস্ব ওয়েবসাইটে ব্লগ লিখি, কন্টেন্ট লিখি, গুগল অ্যাডসেন্সের মাধ্যমে মনিটাইজেশন হলে আমরা ডলার ইনকাম করতে পারি। এটা তার থেকে একটু ব্যতিক্রমী, এখানে কোনো মনিটাইজেশন লাগে না। এখানে আপনি পোস্ট শুরু করলেই আপনার ইনকাম হবে। এখানে কিছু কমিউনিটি আছে, সেই কমিউনিটিগুলোতে যুক্ত হয়ে আপনাকে কাজ করতে হবে তাদের সাথে। এটা হচ্ছে গিয়ে আপনার ডলার দেয় এখানে, স্টিম ডলার, এক ডলারে স্টিম এক ডলারে আগে ছিল ইউএস ডলারের প্রায় 2 ডলারের সমান বা 2.5 ডলারের সমান। সেই জায়গা থেকে এখন স্টিম ডলারের মূল্যটা একটু কমেছে, কারণ হয়তো 33 টাকার মতো আছে। তারপর আমি আপনাদেরকে দেখাই। ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এই রকমের নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই অ্যাপসটার নাম হচ্ছে Steemit, এই সাইটটার নাম হচ্ছে steemit.com। তো প্রথমে আমি আপনাদেরকে অ্যাপস থেকে একটু দেখাই, অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করবেন সবকিছুই আমি এই ভিডিওতে বলে দেব। তো আগে আমি আপনাদেরকে একটু প্রুফ দেখাই। দেখেন, এটা আমার একটা অ্যাকাউন্ট। এখানে বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করতে একটু জটিলতা আছে, কিন্তু আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি আমাকে উৎসাহ দেন, আবার কিভাবে বাংলাদেশ থেকে এখানে অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিও তৈরি করার অনুরোধ করেন, তাহলে আমি অবশ্যই আপনাদের সুবিধার্থে ভিডিওটা করব। তো আমি যেটা আপনাকে দেখাতে চাচ্ছি, দেখুন এখানে $160 হয়েছে, পোস্টটা করছে 12 মিনিট আগে, 12 মিনিটে $160। এই 160কে আপনি বর্তমানে 33 টাকা বা 35 টাকা 40 টাকার মতো আছে, 40 দিয়ে আপনি গুণ করেন, দেখেন কত টাকা হয়, 4000 প্রায়, তারপরও প্রায় 7, 8, 10 হাজার টাকার মতো এখানে আছে। এরপর এই যে একটা দেখেন, গতকালকে একটা পোস্ট করছে এডমিন ইয়েস্টারডে $288। আপনি 40কে 288 দিয়ে গুণ করেন, দেখেন অনেক টাকা হয়ে যাবে, দেখা যায় প্রায় 12,000 টাকার মতো। সেই জায়গা থেকে এর থেকে আরো অনেক বেশিও আছে, অনেকের আবার কমও আছে। এগুলো কমিউনিটিতে আপনার থাকতে হবে। যেমন আমার বাংলা ব্লগ লেখা দেখছেন, এই আমার বাংলা ব্লগ হচ্ছে এখানে একটা কমিউনিটি। আমি একটু আমার কন্টেন্টগুলো দেখাই, আমি যে কন্টেন্টগুলো পোস্ট করেছি, my profile. আমি যে এখান থেকে দেখুন, আমার এই একটা পোস্ট এখানে 9 সেন্ট আসছে।
এই একটা পোস্টে 9 সেন্ট, এই আর একটা, এই একটা পোস্টে 11 সেন্ট, একটা পোস্টে 10 সেন্ট। শুরুতে আমি যেহেতু এখানে এখন আর কাজ করি না, আমি 5-6 দিন করছিলাম, তো অসুস্থতার কারণে সময় দিতে পারি না, পড়াশোনা আছে যার কারণে হয় না। তো যাদের কোনো কাজ নাই, যারা বাড়িতে বসে আছেন, কিছু একটা করবেন ভাবছেন, সব জায়গায় গেলেই দেখতে পাচ্ছেন ইউটিউবে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া, এরপরে আপনার হচ্ছে গিয়া ফেসবুকে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া। তো এই কারণে তো কাজ করার অনীহাটা আর থাকে না, ইউটিউবে মনিটাইজেশন পাওয়া লাগে, কিন্তু এই জায়গাটায় মনিটাইজেশন না, এই জায়গায় আপনার প্রথম পোস্ট থেকেই ইনকাম হবে ইনশাল্লাহ। তো আপনাকে এখানে কমিউনিটির গাইডলাইন মেনে কাজ করতে হবে। এই সব পরবর্তীতে আমি একটা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। আজকে শুধু আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এখান থেকে লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারেন। তো আশা করি আমার কথাগুলো আপনি বুঝেছেন। যারা এখানে কন্টিনিউ কাজ করে তাদের আবার একটু দেখাই। এই একটা $23, এই একটা $230, এই একটা $160, $288, $127। মানে এখান থেকে অহরহ বিভিন্ন দেশের লোকজন কাজ করে এখান থেকে লক্ষ লক্ষ টাকা মাসে আয় করে নিচ্ছে। তো সেই জায়গা থেকে আপনি যদি চান এখানে কিন্তু অ্যাকাউন্ট খুলে আপনারা কাজ করতে পারেন। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা যদি এইখানে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের রুচির উপরে ভিত্তি করে আমি পরবর্তীতে এইখানে কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কিভাবে পোস্ট লিখবেন, কোন কোন ক্যাটাগরির পোস্ট এইখানে চলে, সবকিছু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আপনার বন্ধুদের কাছে ছড়িয়ে যায়, তাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়। তো পরে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।